জটিল কঠিন কিডনি রোগী ভালো হয়ে যায়। অনেক কথা বলছে, এখন কূপটা বন্ধ করতেছে সরকার, ওই পানির জন্য পাগল মানুষ। গনিমতের মাল যখন বন্টন করছিলেন, ওই জুলখুয়াইসারা তামিমি বলল, হুজুর, হুজুর তো বলবেন না, বলছে মুহাম্মদ ন্যায় বিচার করেন, বুঝে শুনে দিয়েন, যারে তারে দিয়েন না, স্বর্ণ রৌপ্য লাল চাদর বুঝে শুনে দিয়েন। রাসূলুল্লাহ বলছেন, ইজান লাম আআদিল মান ইয়াদিল, আমি যদি ন্যায় বিচার করতে না পারি, পৃথিবীতে ন্যায় বিচার করার বাপের বেটাটা কে? কোন মায়ের সন্তান আছে পৃথিবীতে ন্যায় বিচার করবে? আমি রাসূলুল্লাহ যদি ন্যায় বিচার করতে, আল্লাহু আকবার বলেন, আমি যদি ন্যায় বিচার করতে না পারি, পৃথিবীতে ন্যায় বিচার করবে কে? খাসেরা খাবা ওয়া খাসেরা, ধ্বংস তার জন্য যে এই কথা বলে, আমাকে ন্যায় বিচার করতে বলে। কে রাসূল বলেছেন, লাউ সারাকাত ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতাতু ইয়াদাহা। মাখজুম গোত্রের কন্যা ফাতেমা চুরি করছে, হাত কাটতে ইতস্তত বোধ করো, তোমাদের প্রেস্টিজে বাজে। সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা হাত চুরি করছে, হাত কাটতে বাজে। কিন্তু শোনো না, ওর নাম ফাতেমা, আর আমার কন্যা ফাতেমা যদি চুরি করে, তোমরা তো মাখজুম গোত্রের মহিলা ফাতেমার হাত কাটতে ইতস্তত বোধ করো, আমার কন্যা ফাতেমা যদি চুরি করে, আমি রাসূলুল্লাহ নিজে তার হাত কেটে দিব। কত বড় মুনসিফ! আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ বললেন, তুমি ধ্বংস, তোমার জন্য ধ্বংস। তোমার দাঁড়ায় গেছে ওনার মতো জজবাওয়ালা, উনি যেমন জজবা দেখাইছে না, তোমার দাঁড়ায় গেছেন, খালিদ বিন ওয়ালিদ দাঁড়ায় গেছেন। ইজানি ইয়া রাসূলুল্লাহ আনা আদরিবা উনুকাহ, হুজুর অনুমতি দেন, পারমিশন দেন, ওর গর্দানটা উড়াই দিয়ে হাজার মুনাফিক, মুনাফিক তার গর্দানটা উড়াই দিবে, মুনাফিকের গর্দান উড়াই দিবে, মুনাফিক গর্দান উড়াই দিবে। রাসূলুল্লাহ বলেন, যদি এরকম গর্দান উড়াই দেয় তাহলে মানুষ সমালোচনা করবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে কতল করে, হত্যা করে, নাউজুবিল্লাহ। শোনো, যুলখুয়াইসারা তামিমি একা না, ওর অনেক দল আছে। তবে ওমর শুনে রেখো, শুনে রেখো, ও একাই না, ওর বহু দল আছে। ও যে নামাজি, ওর নামাজ দেখলে তুমি তোমার নামাজকে তুচ্ছ মনে করবা। আমাদের দেশের এরকম বহু নামাজি আছে। ওর রোজা দেখলে তুমি তোমার রোজাকে তুচ্ছ মনে করবা, ওর আমল দেখলে তুমি তোমার নিজের আমলকে তুচ্ছ মনে করবা, ওর কোরআন তেলাওয়াত দেখলে তুমি মনে করবা এটা কোনো কোরআন তেলাওয়াত না, কিন্তু সব হলো উপরে উপরে, সব হলো সিটি গোল্ড, একটাও স্বর্ণ না। সব কি বুঝেন নাই? সব কি? সব সিটি গোল্ড, স্বর্ণ একটাও না। আপনারা তো সিটি গোল্ডে বিশ্বাসী, স্বর্ণের দাম বাড়ছে, সব সিটি গোল্ডের দিকে ঝুঁকছে। স্বর্ণের দাম আড়াই লাখ টাকা ভরি, বলে দরকার নাই স্বর্ণ। স্বর্ণের চেয়ে কি কম চকচক করে? এমন চকচক করে, স্বর্ণের চেয়ে বেশি চকচক করে সিটি গোল্ড। কিন্তু মনে রাখো দোস্ত, city gold, all that glitters are not gold, চকচক করলে সোনা হয় না।
All that glitters are not gold. চকচক কথা শোনা হয় না। জাকবের তাক মাস্টার আদনান সব জানতো, উস্তাদ নাই আপনাদের, সব জানে উনি, কোনোটা তো উস্তাদি করে উঠবো না। সাবধান, সিটি গোল্ডের দিকে বুঝতে ঝুঁকবেন না। সিটি গোল্ড মার্কা পীর বের হয়েছে, সিটি গোল্ড মার্কা আলেম বের হয়েছে, সিটি গোল্ড মার্কা মুফতি বের হয়েছে। সিটি গোল্ডের কাছে যাবেন না। ফ্লেভার আলেম নয়, ফ্লেভার আলেম নয়, ফ্লেভার পীর নয়, ফ্লেভার অলি নয়, অরিজিনাল অলি হোক। লিচুর ফ্লেভার আছে, আছে না? গত কয়দিন আগে পোলার চাল বিক্রি করতেছে ঢাকা শহরে, ভ্যানে ভ্যানে। কিসে? আপনাদের চিটাগাঙে আছে এগুলো, আছে না? ভ্যানে চাল বিক্রি করে, প্রচন্ড রকমের ঘ্রাণ, পোলার চালের ঘ্রাণ, এত ঘ্রাণ সুঘ্রাণ। আমি চিন্তা করলাম যে ওরা নতুন চাল, জিজ্ঞেস করলাম যে ভাইজান এটা কি নতুন চাল? কয়, হুজুর না, নতুন চাল এখন আসে। মানে এত ঘ্রাণ, কেমন কেজি? কয় হুজুর এটা আপনারে দেওয়া যাবে না। ওর কারণটা কি? কয় না হুজুর আপনার দেব না। কি সমস্যা? এত ঘ্রাণ, আমি তো ঘ্রাণওয়ালা চাল খুঁজি। কয় হুজুর এটা অরিজিনাল না, এটা ফ্লেভার মারছে। ফ্লেভার কি মারছে? অরিজিনাল আমের জুস আর ফ্লেভার এক, এক ফ্লেভার আর অরিজিনাল এক না। উনি আবার আরেকটু বাড়াই দিছে। আরে মুরব্বী, এখন সব সিটি গোল্ডের দিকেই চলে গেছে সব। আমরা সিটি গোল্ড চাই না, আমরা স্বর্ণ চাই, সোনালি যুগ চাই কি চাই না? রাসূল বলে দিয়েছেন, عن العرباض بن سارية رضي الله تعالى عنه قال صلى بنا رسول الله صلى الله عليه وسلم ثم أقبل علينا بوجهه فوازن موعظة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب، فقال رجل يا رسول الله كأن هذه موعظة مودع فأوصنا، قال أوصيكم بتقوى الله والسمع والطاعة، وإن كان عبدا حبشيا فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعضوا عليها بالنواجذ، إياكم والمحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. رواه أحمد والترمذي وابن ماجه وأبو داود. الله أكبر. আমার ইন্তেকালের পরে অনেক অনেক ইখতিলাফ দেখবে, অনেক মতবিরোধ দেখবে। ওই মুহূর্তে তোমাদের করণীয় কি? আমার সুন্নাহকে আঁকড়ে ধরবে, সাহাবায়ে কেরামের সুন্নাহকে আঁকড়ে ধরবে, খোলাফায়ে রাশিদের সুন্নাহকে আঁকড়ে ধরবে। এই দাঁত দিয়ে নয়, বিন নামাজে চোয়ালের দাঁত দিয়ে, এই দাঁত দিয়ে ধরলে ওয়াহাবিরা ছুটাই নিয়ে যাবে, টান মারবে ছুটে যাবে। এই দাঁত দিয়ে চিবাই ধরলে, ভালো করে কামড়ে ধরলে, বিন নামাজে নামাজে নামাজের ধরার ভিতরে চোয়ালের দাঁত, এই দাঁত দিয়ে আঁকড়ে ধরবেন, তাহলে ছুটাইতে পারবে না। আমি চিন্তা করলাম আল্লাহ নবী কেমনে জানে দেড় হাজার বছর আগে কেমনে উম্মতের কথা বললো যে এই দাঁত দিয়ে ধরবা, এই দাঁত দিয়ে না।
আমি অবাক হয়ে যাই, রাসূলুল্লাহ সব বলে গেছেন, খালি আমাদের মানার শুধু অভাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় কঠিন। আগে বলেছি ইমানের কয়টা পার্ট? তাওহীদ, তাওহীদের কয়টা? নেগেটিভ, পজিটিভ, মনে থাকবে কথা? ইমান, ইমান কি? ইমান হলো লাউয়ের বীজ আছে না, আপনারা কি বলেন? কদু, কদুর বীজ। হ্যাঁ সুন্দর, কদু বলে তো সুন্দর, আরো ভালো। কদুর বীজ, বীজ আছে না? মিষ্টি কুমড়ার বীজ, মরিচের বীজ, কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ, আমের বীজ, আপনারা কি বলেন এটা? বীজ। একটা আমের বীজ বা একটা কাঁঠালের বীজ, কদুর বীজ, এই বীজটা হলো তাওহীদ। বীজটা কি বলেন? এই বীজটা লাগানোর জন্য কি যেখানে সেখানে লাগানো যায়? যারা ট্রি প্লান্টেশন এক্সপার্ট, ফার্মার যারা, কৃষক যারা, তারা জানেন বীজটা কোথায় লাগাবো। আচ্ছা আপনারা বলেন তো, বীজটা যদি আমি কোনো কাঠের উপর রাখি গাছ হবে? প্যান্ডেলে, শুকনা মাটিতে? মাটিটাকে সফট করতে হবে, নরম করে সার দিয়ে রেডি করে বীজটা যখন আমি মাটির নিচে গেড়ে দিব, এই যে মাটিটা দিলাম, সুন্দর করে মাটিটা করলাম, প্রস্তুত করলাম, এই মাটিটার নাম হলো রিসালাত। বীজ হলো তাওহীদ। বলেন বীজ কি? আর মাটি রিসালাত। মাটি। এখন এই মাটিতে সার দিবেন, পানি দিবেন, এটা আমল। এই তাওহীদ আর রিসালাত মিলে ঈমান। তাওহীদ আর রিসালাত মিলে কি বলেন? আর আমি যে সার দিলাম, গোবর সার, ছাই দিলাম, তারপরে আপনার ফার্টিলাইজার, যে কোনো সার দিলাম, পানি দিলাম, গাছটা বেড়ে যাবে। এখনো গাছ হয় নাই, বেড়ে যাবে। এগুলোর জন্য সুন্দর রেডি করলাম আমি, এই যেগুলো দিলাম আমি, এগুলো হলো আমল। ঈমান আছে, আমল আছে। বলেন ঈমান আছে। এখন সব সময় সব গাছ হয় না, গোলাপ ফুল লাগাইতে হয় অক্টোবর নভেম্বরের দিকে গোলাপ ফুল, তাহলে খুব বড় বড় ফুল হবে। আম গাছ লাগাতে হয় বর্ষাকালে, সিজন আছে না, এক একটা সিজন আছে। কাঁঠাল গাছের সিজন আছে, কিছু কিছু গাছ আছে বর্ষাকালে লাগাতে হয়, কিছু কিছু গাছ আছে শীতকালে লাগাতে হয়। আল্লাহু আকবার বলেন। এই যে সিজনটা, এটা এনভায়রনমেন্ট, এটা আবহাওয়া, এই আবহাওয়াটার নাম হলো আদাবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার। যখন আপনি বীজটা কেড়ে দিলেন, বীজ যদি অহংকার করে, বলেন বীজ যদি কি করে, তাহলে কখনো ওর থেকে গাছ আসবে? যদি বীজটা মাটির নিচে নিজেকে সঁপে দেয়, মেটা দো আপনি হস্তি কো अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिल मिलकर गोल गुलजार होता है। তুমি মাটির সাথে যদি মিশে যাও, নিজেকে সোপর্দ করো, বীজ যখন নিজের মধ্যে নিজেকে ঢুকাই দিবে, মাটির নিচে নরম হবে, আস্তে করে মান তাওয়াদা আলিল্লাহ রাফাহুল্লাহ, বীজটা যখন মাটির নিচে নিজেকে সোপর্দ করে দিবে, কয়েকদিন পরে দেখবেন আস্তে করে ফেটে, বীজ ফেটে একটা অঙ্কুর, একটা চারা গাছ বের হবে। এই চারা গাছটার নাম হলো ঈমান, এটার নাম কালিমা। এটার নাম কি? দুইবার মাঝখানে চার আঙ্গুল ফাঁক, কয় আঙ্গুল? ইমাম সাহেব কেরাত পড়লে আমাদের কেরাত লাগবে। ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কেরাতুল ইমামুল মুক্তাদি সমাজ থেকে উঠে গেছে, কাবলাল জুমা বাদাল জুমা নাই, মসজিদে যাই শেষে আসে, দোয়া নাই, মোনাজাত নাই, মিলাদ নাই, কিয়াম নাই, চোখের পানি নাই, কিচ্ছু নাই। আসবে যাবে শেষে, আসবে সবার আগে, জুতা পাল্টায় নিয়ে আসবে, কাবলাল জুমা বাদাল জুমা পড়বে না। এই একদল ফেতনা ফাতনান মুসল্লিদের দেশ। ফেতনাবাজ মুসল্লি আছে না? সুন্নতের ধার ধারে না, সুন্নতের ধার ধারে না। এইরকম যেন না হয়। শবে বরাত পালন করি আমরা, শবে মেরাজ পালন করি, করবো কি করবো না? আহলে বাইতকে মহব্বত করি, করবো কি করবো না? সাহাবায়ে কেরামদের গালি দেওয়া যাবে? সাহাবায়ে কেরামদের কখনো গালি দিবেন না। যারা সাহাবায়ে কেরামদের গালি দেয় তারা কখনো সুন্নি না। এই জন্য রাসূল সতর্ক করেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সানতাইন ওয়া সাবিনা মিল্লা সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবিনা মিল্লা। শোনো, বনি ইসরাঈল ইহুদির একাত্তর দল, খ্রিস্টানরা বাহাত্তর দল, আর আমার উম্মত তিয়াত্তর, বাহাত্তরটা এরা বাতিল। বাহাত্তরটারে চিনো, বাহাত্তরটারে চিনো। আহলে সুন্নাহ জামাত না চিনলে কোনো সমস্যা নাই, এটা অটোমেটিক তুমি এনভায়রনমেন্ট, পরিবেশ তোমাকে বলে দিবে। কিন্তু বাহাত্তর ফারকা চিনা তোমার জন্য আবশ্যক। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবীজির পথে আছি, আমার পথ আমার সাহাবীদের পথ, এই পথ মত মতো যারা চলবে তারাই জান্নাতি। আমরা নবীর পথে চলতে চাই না? সাহাবায়ে কেরামের পথে চলতে চাই না? অবশ্যই সাহাবাদেরকে যারা গালি দেয় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে নাকি? খারেজি আছে না? একদম শিয়া আছে, শিয়া খারেজি এরকম আছে, আমরা এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমরা কি খারেজি, শিয়া, সালাফি, ওয়াহাবি? আমাদের পরিচয় আহলুস সুন্নাহ ওয়াল মাআনা, মানে আহলে সুন্নাহ ওয়াল জামা মাআনা ওয়া মাআনা আলাইহি ওয়া আসহাবি, আসহাবি মানে জামাআতুন মিনাস সাহাবা, আলিফ লামটা ওয়াজে মুজাফ। আল্লাহু আকবার বলেন।
মুজাফ ইলাইহি, জামাআতু মিনাস সাহাবা। আল্লাহু আকবার বলেন। সাহাবীদের গালি দেওয়া যাবে? আল্লাহ আমাদের কবুল করুন। আমি আর কষ্ট দিতে চাই না, মেহমানরা অনেক আগে আসছেন, তারা কথা বলেই এতক্ষণ চলে যায়, তো অনেক ব্যস্ততা থাকে। তারপর ধন্যবাদ জানাই যারা এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনেছেন। আল্লাহ তাআলা সবাইকে বারাকা নসিব করুন। আল্লাহ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আর যদি কথাগুলো কোরআন সুন্নাহর আলোকে আমি বলে থাকি তাহলে এটা যেন আমাদের সবাইকে মানা মান্য করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যারা সুন্দর আয়োজন করেছেন আল্লাহ কবুল করুন। বিশেষ করে আমাদের আমার দারুণ সিদ্দিকা কারণ প্রিন্সিপাল হুজুরের যিনি ক্লাসমেট বন্ধু মানুষ, আমাদের ইয়া হুজুর নাজমুল ইয়া হুজুর, হ্যাঁ নাজমুল হুজুর, উনি অত্যন্ত মহব্বতের মানুষ। হুজুরই আমাকে দাওয়াত করেছেন এক বছর আগে যোগাযোগ করে, আচ্ছা একটু দেখে আসি। এমনি রাঙ্গুনিয়ায় তো বহুবার আসা হয়, প্রায় সময় আসি আমি, তারপরে এইখানে আসা একটু ডিফারেন্ট আমি মনে করি। আপনাদের সাথে দেখা হলো, বহু আলেম আমাদের সাথে কথা হলো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, দীর্ঘ হায়াত দান করুন, আমাদের হুজুরের হায়াত দান করুন, সভাপতি মহোদয় আল্লাহ ওনার হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া নসিব করুন। তারপরে নঈমী সাহেব হুজুর ওনাকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া নসিব করুন। আর এখানে আমাদের যিনি এমপি প্রার্থী আছেন ইকবাল হাসান সাহেব, আল্লাহ তাআলা ওনাকেও কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন। এই যারা সুন্দর অর্গানাইজিং কমিটি যারা সুন্দর ব্যবস্থাপনা করেছেন, ব্যবস্থাপনায় ভুল ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করে দিন। আরো পরবর্তীতে আরো সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে এই প্রোগ্রামটি যেন আরো উত্তরোত্তর উন্নতি হয়, আল্লাহ সবাইকে কবুল করুন। এই প্রোগ্রামের পিছনে যারা খেদমতের আঞ্জাম দিয়েছেন আল্লাহ সবার খেদমতকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
फरिश्तों की सलामी देने वाले फौज पड़ती थी, हजरत आमिना सुनती क्या आवाज आती थी, या नबी सलाम
আলাইকা।
या रसूल सलाम अलैका, या हबीबी सलाम अलैका सलाम
আলাইকা।
हबीबी सय्यदी या रसूल अल्लाह, आपके होकर जिए हम, नाम नाम पे मरे हम, जब क़यामत में हम अर्ज इस तरह करे हम या नबी सलाम, या रसूल सलाम,
আলাইকা
या हबीब सलाम अलैका सलावात।
আদুল্লাহ আলাইকা।
जिसकी तस्कीन से रोते हुए हंसे पड़े, उस तबस्सुम की आदत पहला तो सलाम मुस्तफा जाने
রহমত পেলা সালাম
शमा बज़ में गौस आज़म इमाम मुत्तका वन्नो गौस आज़म इमाम मुत्तका वन्नो का जलवाए शान कुदरत पहला तो सलाम मुस्तफा जाने
রহমত পেলা
गौसाया शमा बज़ में हिदायत चरभी सिरकुटी आका तैयब शाह मखदूम आलम अल्लामा आका राहतुल्लाह शेखुल हदीस उबैदुल मुस्तफा आका नूर सफा गौसुल आज़म हज़रत अहमदुल्लाह मैजी भंडारी आला हज़रत सदर फाजिल अल्लामा गाजी शाह रेवाला जिनके हर हर धार सुन्नत मुस्तफा ऐसे पीरे तरीकत फैला ओ सलाम मुस्तफा जाने
রহমত পেলা ও সালাম।
शमा बज़ में हिदायत या इलाही सदक़ई हसनैन व बतूल, ये सलामे आज जाना हो कबूल। मदीने की जान हजारों सलाम, मदीने की जान लाखों सलाम, मदीने की जान करोड़ों सलाम, मदीने की जान बेहद सलाम। मौला बिकमाली कशफ दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लु अलैहि वालिही। এ পর্যায়ে তকরির এবং মুনাজাত পরিচালনা করবেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, ঐতিহ্যবাহী দরবার রাহাতিয়া নঈমিয়া নকশবন্দি দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন পীর তরিকত আলম বরদার আহলে সুন্নাত বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত আল্লামা আলহাজ মাওলানা সৈয়দ মুহাম্মদ উবাইদুল মুস্তাফা নাইমি আশরাফি মুদ্দাসিরুল আলী। আমাদেরকে সালাম জানাবেন আমাদের অত্র অঞ্চলের চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া সাত আসনের সম্মানিত সদস্য পদপ্রার্থী জননেতা অ্যাডভোকেট ইকবাল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান লাকা ইয়া আল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে উত্তর রাঙ্গুনিয়া এই উচ্চ বিদ্যালয় ময়দানে আজ অনুষ্ঠান সুন্নি সম্মেলনের মুহতারাম সভাপতি, এতক্ষণ যাবৎ আপনারা নুরানি তকরির শুনেছেন। আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা উলামায়ে কেরাম, বিশেষ করে আমার শ্রদ্ধেয় শিক্ষক শাইখুল হাদিস আল্লামা নাজমুল হুসাইন নাইমি মাদ্দাজিল্লাহুল আলী এবং আজকের অনুষ্ঠানের সভাপতি পীরে তরিকত বন্ধুবর সৈয়দ উবায়দুল মুস্তাফা মাদ্দাজিল্লাহুল আলী সহ উলামায়ে কেরাম এবং আহলে সুন্নাত জামাতের বিভিন্ন পর্যায়ে আজকের এই যারা উপস্থিত হয়েছেন এবং অত্র এলাকার আমার পিতৃতুল্য মুরব্বীগণ, আমার ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকের এই আয়োজনে আমি কেবলমাত্র দোয়া চাওয়ার জন্য এসেছি ওলামায়ে কেরামের সান্নিধ্যে এসে। আজকে যে ওয়াজ মাহফিলে যে আলোচনা হয়েছে, আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো আমল করার তৌফিক দান করুন। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, ঈমান, আমলের কথা বলা হয়েছে, আমাদের এই জীবন, আমাদের কাজ, ধ্যান ধারণা, পরিশ্রম, আমাদের সার্বিক কার্যক্রম যেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম এবং কায়েম থাকতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।
আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে আমরা বলে থাকি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সার্বিক কার্যক্রম, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে আল্লাহ পাক যেন আমার প্রিয় নবীর আদর্শে দেখিয়ে দেওয়া আউলিয়া কেরামগণের যে আদর্শ, যে শরীয়ত, তরিকত এবং মারেফতের যে পথ রয়েছে, সে আহলে সুন্নাত জামাতের পথে মথে আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনকে যেন আমরা পরিচালনা করে আমাদের এই জীবন থেকে আমরা যেন আখিরাতের জীবনে যেতে পারি, আল্লাহ পাক সে তৌফিক দান করুন। আমি সবার কাছে দোয়া চেয়ে এবং আমাদের হযরতে কেরাম রয়েছে সবাই যেন আমরা সবাই একসাথে রাঙ্গুনিয়ার মধ্যে আহলে সুন্নাত জামাতের পথে মতে ছেলে থেকে শান্তি সম্প্রীতির রাঙ্গুনিয়া করার জন্য একসাথে কাজ করতে পারি, সেই দোয়া চেয়ে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই উত্তর রাঙ্গুনিয়া সুন্নি সম্মেলন উদযাপন পরিষদের ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবছরও সুন্নি সম্মেলনের সম্মানিত উদ্বোধক অত্র এলাকার আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম ব্যক্তিত্ব রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আনাম নজমুল হুসাইন নাইমি, এতক্ষণ আপনাদের দিলের খোরাক যিনি জুগিয়েছেন, প্রধান অতিথি মুফতি মোহাম্মদ ওসমান গনি সালেহী সাহাব সহ মঞ্চে উপবিষ্ট অসংখ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের জনাব অ্যাডভোকেট ইকবাল সাহাব সহ সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। যখন যিনি তাকরীর করেছেন আলহামদুলিল্লাহ অনেক মূল্যবান তাকরীর করেছেন, এগুলি শুনে আমল করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর মজবুত থাকার তৌফিক দান করুক, চিল্লায় বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাঙ্গুনিয়ার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছে সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করুক, মিলেমিশে কাজ করার তৌফিক দান করুক। আমি আপনাদের সবাইকে আগামী বাইশে জানুয়ারি আমাদের রাহাতি দরবার শরীফের মাসে হযরতের উরুস মুবারক অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে বাইশে জানুয়ারি উরুস মুবারকের দাওয়াত দিচ্ছি, সবাই কবুল করে একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা নুরুস সাফা নঈমি, আল্লামা রাহাতুল্লাহ নকশবন্দি আমার আব্বা হুজুর কেবলার উরুস মুবারক অনুষ্ঠিত হবে। যেহেতু আপনাদের এই এলাকার আমার দাদা হুজুর কেবলার শাশুর বাড়ি হচ্ছে আপনাদের এই এলাকায়, আমার দাদা হুজুর আল্লামা শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহি ওনার শাশুর বাড়ি হচ্ছে এই জায়গায়। আপনারা দুইজন এমন জবরদস্ত, একজন শেখুল হাদিস আরেকজন জামানার মুজাহিদকে আপনারা পেয়েছেন, ইমামে আহলে সুন্নাতকে আপনারা এলাকার জামাই হিসেবে পেয়েছেন আলহামদুলিল্লাহ। এই এলাকায় আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ হতে হবে আরো বেশি।
যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ইমাম আপনাদের এই এলাকার জামাই, এবং আল্লামা নুরুস সালাম রহমতুল্লাহি আলাইহি উনিও আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক খেদমত আঞ্জাম দিয়ে গেছেন। তাহলে দুইজন জবরদস্ত আল্লাহর ওলি, ওনাদের শ্বশুর বাড়ি যদি এলাকায় হয়, আবার দুই শ্বশুর আল্লাহর ওলি, তো আপনারা এই সুন্নি ইমাম, ইমাম আহলে সুন্নতের যারা শাশুড় গোষ্ঠী আছেন, এনাদের এলাকা মজবুত থাকতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘাঁটি হতে হবে ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের সবার জন্য নৈতিক দায়িত্ব কাজ করা, একটু একটু কাজ করবেন, সব প্রতিদিন বেশি বেশি কাজ করার দরকার নেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করা, আল্লাহ তাআলা এই আকীদা, এই সম্পদ নিয়ে কবরে যেতে হবে এবং হাসরের ময়দানও এটার উসিলায় পার হতে হবে। আহলে সুন্নাত কা है বেড়া পার, আসহাবে হুজুর নজম হে और নাও হে ইতরাত রাসূলুল্লাহ কি। এটাই আমাদের নাজাতের উসিলা। আল্লাহ তাআলা ভালো করে কাজ করার তৌফিক দান করুন। আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ঈমানকে আমরা কখনো এতক্ষণ পর্যন্ত যা তাকরীর শুনেছেন, এখানে তো একদম উনি ভালো করে বুঝিয়ে দিয়েছেন, ঈমানকে বিক্রি করা যাবে যাবে কোন অবস্থার মধ্যে যাবে, ঈমান আকীদা বিক্রি করা যাবে না কখনো, এটার উপর মজবুত থাকতে হবে বলুন ইনশাআল্লাহ। মৃত্যু পর্যন্ত এটার উপর মজবুত থাকতে হবে। আল্লাহ তাআলা মজবুত থাকার তৌফিক দান করুক। যারা মাহফিল আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, এবং যারা অত্যন্ত পরিশ্রম করে এতদিন পর্যন্ত এই মাহফিলের জন্য কষ্ট করে টাকা পয়সা দিয়ে আর্থিক মানসিক শারীরিকভাবে সহযোগিতা করেছে তাদের সবাইকে মোবারকবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছেন সবাই অত্র এলাকার মধ্যে মিলেমিশে কাজ করবেন, সমস্ত সুন্নি উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে থাকবেন, এই আশাটুকু আপনাদের কাছে রেখে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আমাদের উরুস মুবারক উপলক্ষে আমাদের একটি আন-নূর অলিম্পিয়াডের ব্যবস্থা করা হয়েছে। ওখানে আকর্ষণীয় বাচ্চাদেরকে পুরস্কৃত করা হবে। পঞ্চম শ্রেণী থেকে ক্লাস টেন পর্যন্ত একটি অলিম্পিয়াডের, যেটা আমাদের আহ সমস্ত রাঙ্গুনিয়া উপজেলার সবাই যারা যারা স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত শিক্ষার্থীরা এই অলিম্পিয়াডের মধ্যে অংশগ্রহণ করতে পারবে। আগামী একুশ জানুয়ারি সকাল নয়টা থেকে এটার পরীক্ষা আরম্ভ হবে। এখানে বিস্তারিত আছে, সোশ্যাল মিডিয়াতেও আছে, এবং আমাদের নুরুল উলুম মাদ্রাসা সহ বিভিন্ন জায়গার মধ্যে এটা পাওয়া যাচ্ছে। যদি বাচ্চারা যায় অংশগ্রহণ করে তাহলে তাদের তাদের মেধার বিকাশ হবে আশা করি। আল্লাহ তাআলা আমাদের বাচ্চাদেরকে সুন্নিয়তের ময়দানে খেদমত করার তৌফিক দান করুন। বাচ্চাদেরকেও সুন্নি বানাতে হবে বলুন ইনশাআল্লাহ।
বাচ্চাদেরকে ওলির দরবারে নিয়ে যেতে হবে যাতে এরাও সুন্নি হয়। কারণ আমাদের বাচ্চারা যদি আবার অন্যদিকে চলে যায় তাহলে আমাদেরকে এটারও জবাব দিতে হবে। সেজন্য দোয়া করেন, মেরে আনে ওয়ালে নসলে তেরে ইশক মে মচলে উনে নেক তুম বারানা মাদানী মদিনে ওয়ালে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইলাহুল আলামিন, আমাদের এই বিশাল সুন্নি সম্মেলন, আজিমুশ শানের সুন্নি সম্মেলন তোমার আজিমুশ শান দরবারে কবুল করো। মাওলা, যা কিছু আদায় হয়েছে, তাকরিরাত হয়েছে মাওলা, এতদিন পর্যন্ত অনেক উলামায়ে কেরাম আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই মিলে ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই মাহফিল।